নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো আমাদের কি কি রান্না হয়েছে। আর একটা রান্নাই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা মাংস। আর দেখো রান্না হয়েছে আমাদের ভেন্ডি ভাজা, কুমড়ো, পটল, আলু, সজনে ডাঁটা দিয়ে, ছোটো চিংড়ি দিয়ে, আর হয়েছে আমের চাটনি আর এই দেশী মুরগীর মাংস। তোমাদের সাথে দেশী মুরগীর মাংসটা আমি শেয়ার করবো কীভাবে বানিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো আর পাশে থেকো। অনেক দিন পরে আমি ভিডিও ছাড়ছি, খুবই ঘরে মানে দুঃখজনক কিছু ঘটেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো প্রথমেই আমি মাংসটা লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটা ম্যারিনেট করে নেব। আর এর মধ্যে দেব আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা। আমি আর এইসব মশলা পরে দেব না, যা দেওয়ার এতেই দিয়ে মেখে নেব ভালো করে। পেঁয়াজ একটা কেটে নিয়েছি, সব কিছু। তোমরা চাইলে এর মধ্যে সর্ষের তেলও অ্যাড করতে, যে কোনো তেল তোমরা যে তেলে রান্না করে খাও সে তেলও অ্যাড করতে পারো। দিয়ে ভালো করে মাংসটা দেবে, মেখে নিতে হবে একদম। সব কিছু এর মধ্যেই আমি দিয়েছি, তেল আর কোনো মশলা দেবো না। আর তেলের মধ্যে আমি কী দেবো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। মাংসটা মাখা হয়ে গেছে, আমি 10-15 মিনিটের জন্যে এটা ঢাকা দিয়ে রাখবো। দেখো এই গোটা মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লং, এগুলো আমি হালকা করে ভেজে নেব। একদম শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর একদম ভাজা হলেই আমি এটা নামাবো, নামিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এটা আমি গুঁড়ো করে লাস্টে দেবো, তোমরা দেখতে থাকো। ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, পুরো কড়াইটা আমি একটু নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হতেই আমি দেবো এর মধ্যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, বড় পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা আমি একটু ভালো করে লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হলেই, একটু লাল লাল হয়ে ভাজা হলেই আমি এর মধ্যে দেবো টমেটো। কেমন ভাজা হয়েছে রসুনটা, দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আমি সামান্য লবণ দেব। লবণ এই জন্যে দেবো যে মানে পেঁয়াজটাও ভাজা ভালো হয়ে যাবে আর টমেটোটাও ভালোভাবে গলে যাবে। ভালোভাবে ভাজা হলেই আমি একদম মানে পেঁয়াজটাও ভালোভাবে লাল হয়ে যাবে আর টমেটোটাও ভালোভাবে গলে যাবে। আমি এর মধ্যে দিয়ে দেবো সব কিছু ম্যারিনেট করে যে মাংসটা রেখেছি, ওই মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কেমন ভাজা হয়েছে।
কোনো কিছুই আমি মশলা দেবো না, যা মশলা দেওয়ার আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। মাংসটা ভালো করে কষাবো। মাংস ততক্ষণ কষাবো যতক্ষণ এর মানে যত যা জল বেরোবে। আর আলুটা আমি আজ ভাজলাম না, ভাজবো না, এতে কাঁচা আলুই দেবো। তোমরা চাইলে আলুটা ভেজে নিতে পারো। আমি ঢাকা দিয়ে দিয়ে পুরো মাংসটা কষিয়ে নেব। আর এই মাংস যত ভালো করে কষাবে টেস্টটা তত ভালো হবে। মাংসটা যত ভালো করে কষাবে তত ভালো রান্না হবে আর টেস্টটাও তত বাড়বে। আর দেশি মুরগির মাংস ঢাকা দিয়ে দিয়ে করলে খুব সুন্দর নরম হয় আর সেদ্ধও ভালো হয়ে যায়, ভালোভাবে হয়। আমি কীভাবে কষাচ্ছি, আর একটু কষানো হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। কেমন কষানো হয়েছে দেখো, হাফাহাফি মাংসটা কষা মানে অর্ধেক কষানো হয়েছে। আমি আজ আলুগুলো ভাজিনি, কাঁচা আলুই এর মধ্যে দিয়ে দিলাম। মাংসের সাথেই আলুটাও কষানো হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। ততক্ষণ এটা কষাবো যতক্ষণ না এর জল শুকিয়ে যায় আর একদম কালারটাও চেঞ্জ হবে, বুঝতেই পারবে, আর ভালো হয়ে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। বেশ ভালো হয়ে কষানো হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, মানে জল দেওয়ার আগেই দেবো মিট মশলা। মিট মশলাটা দিয়েও আমি ভালো করে কষাবো। কষানো হয়েই এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো, সবাই ভালো থেকো। দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে, কেউ মাখা মাখা খাবে, কেউ কষা খাবে, যে যেমন ঝোল রাখতে চাও তেমন জল দেবে। আর মাংস আলু ভালোভাবে সেদ্ধ হবে তেমনভাবে জল দেবে। আর আমি যে মশলাটা মানে গোটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি মানে ভেজে রেখেছিলাম গোটা মশলাটা, সেটা আমি গুঁড়ো করে নেব। দেখো জল দিয়েছি কতটা, ভালো হয়ে ফুটে গেলে মাংসটা কেমন ফুটে গেছে আর সব কিছু দেখবে সেদ্ধ হয়ে গেছে। তখনই আমি নামানোর আগে একটু গরম মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা গোটা মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা তোমাদের কাছে আমি একটা টিপস বলতে পারো এটা। এই মশলাটা দিলে মাংসের টেস্টটা কতটা বেড়ে যায়, আর ভাজা মশলার গন্ধটাও কেমন হয় বুঝতেই পারবে, একবার দিয়ে খেয়ে দেখো। ভিডিও শেষ করছি বন্ধুরা, মাংস আমার একদম রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।